আর যেমন আছে এমনি যদি না একদম 4 লাখ 50।
4 লাখ 50, 6 লাখ 50।
একদম, হ্যাঁ। এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার একটা নোহা
যেমন আছে এমনি নিলে 3 লাখ।
3 লাখ। এটা পেপার আপডেট করার কেউ চিন্তা ভাবনা করেন না, কারণ 2 লক্ষ টাকার বেশি বেশি খরচ হবে।
হ্যাঁ, অনেক উপরে খরচ আছে।
আপডেট গিয়ার বক্স সব কিছু ভালো আছে।
হ্যাঁ, ওকে।
এটা প্রাইস আমরা কম দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটা হলো 6 লাখ 80।
6,80,000 টাকা স্ট্যান্ডার্ড উপর নোয়া অ্যাভেলেবেল পাবেন না।
80,000। হ্যাঁ, রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি,
আচ্ছা, 15 সিরিয়াল।
15 সিরিয়াল। হ্যাঁ, কাজ আছে, গাড়ি ফ্রেশ, কাগজ আপডেট, 25 27 27, 5 ডোর জিএল গাড়ি, 12 লক্ষ 80 হাজার।
ওকে, এই যে দেখেন 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 27 27 পেপার কমপ্লিট। 12,80,000 টাকা।
এটা বেশি একটা কমান যাবো না।
4-এর মডেল 12 লাখ 80। 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, GL, 5 ডোর জিএল।
5 ডোর জিএল গাড়ি, 5 ডোর জিএল। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা অপরূপা কার সেন্টার আছি। এটা হচ্ছে Dhaka Demra staff quarter bus stand থেকে 2 মিনিট রামপুরা যেতে একটু হাঁটলেই আপনারা অপরূপা কার সেন্টার পেয়ে যাবেন। এবং আজকে হাইসের বেশ কিছু কালেকশন আছে। হেলাল ভাই আমার সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
বাজেট কমে হাইস আছে আজকে ভাই, কেমন বাজেটে থাকবে বড় ভাই?
আছে ইনশাল্লাহ। 3 লাখ।
3 লক্ষ টাকা বাজেটে হাইস।
হ্যাঁ, ন আছে 5 লাখ 80, একটা আছে 6 লাখ 80।
আর নোহা 5,80,000, পেপারস কমপ্লিট থাকবে, পেপারস কমপ্লিট।
হ্যাঁ, দুইটা আছে।
নোয়া পাবেন 5,80,000 টাকার ভিতরে। আর হাইসের কিন্তু প্রচুর কালেকশন, এই পাশে হাইসের বেশ কিছু শাড়ি দেখতে পাচ্ছেন। এবং আমরা 2002-এর মডেলের এক্স নোয়া দিব 10 লক্ষ টাকার নিচে। এবং পাশাপাশি যারা এক্স কলা জি কলা চাচ্ছেন, এক্স জিও চাচ্ছেন, আমরা দিতে পারবো, অপেক্ষা করতে হবে একটু। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং পিছন দিকে আরও বেশ কিছু হাইসের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। যারা জিএল সুপার জিএল হাইস চাচ্ছেন আজকে আমরা দিতে পারবো। এবং লো বাজেটে যারা হাইস চাচ্ছিলেন, যে 3 লক্ষ টাকা বাজেটে যে হাইস, সেগুলো আমাদের পিছন দিকে আছে। স্ট্যান্ডার্ড উপর নোয়া আমরা দিব 7 লক্ষ টাকার কমে। স্ট্যান্ডার্ড উপর নোয়া 7 লক্ষ টাকার কমে। এই গাড়িগুলো আসলে দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কেউ স্কিপ করলে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন না। আমরা লো বাজেট থেকে মনে হয় মেবি আজকে শুরু করতে পারি।
হ্যাঁ, আজকে পিছন দিয়ে দিন।
বড় ভাই আমরা কম বাজেট দিয়ে শুরু করবো।
হ্যাঁ, পিছন দিয়ে দিন।
হ্যালো ভাই এসে পড়ছে, আমরা স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ, এটা কেয়ার 42 স্ট্যান্ডার্ড 2002-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, কাগজ আছে 26 26।
ফার্স্ট টাইম 2002-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Papers complete.
এটা সিট কভার, ফ্লোর ম্যাট নতুন লাগানো।
আচ্ছা, 13 সিরিয়াল, বাম্পার করা, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা প্রাইস আমরা কম দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটা হলো 6 লাখ 80।
6,80,000 টাকা স্ট্যান্ডার্ড উপর নোয়া অ্যাভেলেবেল পাবেন না, কোথাও পাবেন না।
80,000। হ্যাঁ,
আমরা 7 লক্ষ 8 লক্ষ টাকা স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে থাকি সাধারণত। নেক্সট আমরা একটা কম বাজেটে হাইস দিই। আচ্ছা, এটা হচ্ছে ওল্ড শেপের হাইস, 4-এর model Hiace, BBT original BBT engine,
4-এর মডেল, 8-এর registration, old shape, manual gear, VVT engine. হ্যাঁ, এটা কাগজ ডেট ফেল, jam না সেমনি নিলে 3 লাখ।
papers fail আছে 3 লাখ, 3 লাখ।
হ্যাঁ, জ্যাম না সেমনি নিলে 3 লাখ।
এটা পেপারস আপডেট করার কেউ চিন্তা ভাবনা করেন না, কারণ 2 লক্ষ টাকার বেশি বেশি খরচ হবে আপডেট করতে, যার কারণে যেভাবে আছে এইভাবে নিলে আপনার জন্য বেটার হবে।
হ্যাঁ, অনেক উপরে খরচ আছে। হ্যাঁ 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 ভাইজান, এটা হ্যাঁ শেপ চেঞ্জ করবো তো,
এবার একটা হাইস রেডি হচ্ছে। আচ্ছা, এটা কত শিফট করবেন?
এটা না না শেপ চেঞ্জ করবো 14 শেপ। এটা হলো আমার 12 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাইজান, এটা 20-50।
12 মডেল 18-তে রেজিস্ট্রেশন। এটা ফুল রেডি করে কত রাখবেন ভাইয়া?
দরজা পয়সা গেছিলো তো, এলে দরজা একবার রিকন্ডিশন লাগাই দিলাম।
আচ্ছা আচ্ছা, দরজাটা চেঞ্জ করে দিব পুরো।
এটা হ্যাঁ, এটা শেপ চেঞ্জ করবো, এলে খোলা রাখছি।
আচ্ছা
এটা 20-50, টাচ আপের কাজ আছে, পুরো করে দেবো। আর এটা হলো ওল্ড শেপের, এটা হলো ভাই 2004-এর মডেল, 8-এর station, super GL, full paid full ceiling.
আচ্ছা, এরপর আমাদের ওল্ড Full paid full ceiling এর হাইস,
হ্যাঁ হ্যাঁ, এটা সিট কভার মিট কভার নতুন লাগানো,
যেভাবে আছে এইভাবে নিতে পারবেন চাইলে।
এসি টেসি কমপ্লিট, কাগজ আপডেট করে এটা 6 লাখ 50,
পেপারস আপডেট অবস্থা 6 লাখ 50।
6 লাখ 50। আর যেমনা সেমনি যদি নেয় একদম 4 লাখ 50 একদম।
আচ্ছা, 4 লাখ 50, 6 লাখ 50।
হ্যাঁ, এটা 4-এর মডেল, 8-এর স্টেশন, এক্স ন, এটা টাচ আপের কাম চলতেছে, এটা 12.50, 12।
আচ্ছা, এবার একটা নোহা। আচ্ছা, এক্স ন, এটার দাম কত দিবেন? 12.50, ফুল রেডি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল রেডি করে দিন।
আচ্ছা, এরপর আমরা আলহামদুলিল্লাহ পিছন দিকে দেখেন বেশ কিছু হাইস, 14 সিরিয়াল, পাল কালারের একটা হাইস, এটা দেখা, এটা কত?
এর লেগে আগে পিছনতে দেখা গেলাম। এটা দেখেন, এটা 10-এর মডেল, 15 স্টেশন,
14 মডেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন আছে।
10-এর মডেল, 15 স্টেশন।
এটা ফ্রন্ট সাইড করে দেখায়নি।
হ্যাঁ, এটা হালকা নিচে একটু টাচ আপের কাজ আছে, গাড়ি ফ্রেশ, কাগজ আপডেট, 25 27 27, 5 ডোর জিএল গাড়ি।
এই যে দেখেন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 27 27 পেপার কমপ্লিট। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে না ভাই?
হ্যাঁ ভাইজান, সব ওকে আছে।
সব কিছু কমপ্লিট, সিট কভারগুলো ফ্রেশ আছে। এই যে দেখেন, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপডেট আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো। এটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাইজান, এটা দিয়েছিলাম হলো 18.50, এটা 18.20 রাখা যাবে, 18.20 রাখা যাবে, 10-এর মডেল।
18-20, 18-20, 10-এর মডেলের হাইস।
এটা হলো 5-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, এটাও 5 ডোর জিএল গাড়ি।
আচ্ছা, 5-এর মডেল বা 5 ডোর জিএল,
হ্যাঁ, এটা সিট কভার চেঞ্জ করতে হইব খালি।
সিট কভারগুলো চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো,
আচ্ছা, ব্ল্যাক কালার,
চাকা টাকা মোটামুটি ফ্রেশ আছে।
14 সিরিয়াল।
হ্যাঁ
এটার দাম কেমন চাইতেছেন হালাল ভাই?
ভাইজান, এটা দিছিলাম হলো 14.50, এটা 14.20 রাখা যাবে।
14-20,
হ্যাঁ, 14.20 রাখা যাবে।
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, 14 লক্ষ 20, 14 লক্ষ 20।
14 হলো 20, হ্যাঁ 14 লক্ষ 20 হাজার। হ্যাঁ, এটা হলো 9-এর model, full paid full ceiling, 15 registration.
আচ্ছা, এরপর আমাদের 9-এর model, 15-তে registration, super GL, super GL, papers complete, Android monitor, papers update সব কিছু, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, super GL. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাক সাইড তো আলহামদুলিল্লাহ বেশ fresh, original glass light, bumper করা, 15 সিরিয়াল, সুপার জিএল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ
দাম থাকবে একদম সীমিত বড় ভাই,
ভাইজান, এটা দিছিলাম 19 লাখ টাকা, এটা রাখা যাবো 18 লাখ 80 হাজার টাকা, 80 হাজার।
18 লক্ষ 80, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এক্স নোয়া।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্স নোহা, এক্স নোহা,
এটা 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এটা হালকা একটু টাচ আপের কাজ আছে, আর এমনি ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, চাকা চারোটা নতুন।
টায়ারগুলো ভালো আছে না?
হ্যাঁ, টায়ারগুলো ভালো।
এই দেখেন, চারটা টায়ার ভালো পাবে, চারটা টায়ার।
হ্যাঁ, এটা সামনে পিছে সব, হ্যাঁ সামনে পিছে সব অরিজিনাল গ্লাস, রিকন্ডিশন ইঞ্জিন।
2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
এটা রাখা যাবে হইলো 9 লাখ 80, 9.80, 80 হাজার complete.
9.80, 9 লক্ষ 80 হাজার টাকা, papers complete, AC Complete.
হ্যাঁ, এবার হলো এক্স করোলা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটা হলো নিউ শেপ।
এরপর আমাদের এক্স করোলা, নিউশেপের এক্স করোলা, আমরা এটা দিব 12 লক্ষ টাকার কমে দিব।
হ্যাঁ, কাগজ fail আছে, কমপ্লিট করে দিব 11.50।
Beige interior, beige interior, seat কাভারগুলো fresh, 27 serial, TV, back camera complete, AC complete, papers update, new শেপের একটা এক্স করোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইজান কমপ্লিট করে দিব 11.50, 11.50 all update, 11,50,000।
এটার দাম কত যাচ্ছেন ভাই? 11.50, all update, all update পাবেন 11 লক্ষ 50 হাজার টাকার ভিতরে। এরপর আমাদের এক্সিও,
এটা 12-র মডেল, 16 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, papers update, papers update.
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড না, তেলের। Paper update.
এটাতে তেমন কোনো কাজ নাই, এসিটা টাচ,
এটা সিট কভার নতুন লাগানো, সিট কভার ফ্লোর ম্যাট সব নতুন।
ফ্লোর ম্যাট, সিট কভার নতুন লাগানো আছে।
হুম হুম
এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এটার দাম কেমন চাইছিলেন ভাই?
ওই জন্য এটা 15-20 দেওয়া আছে, এটা হয়তো 15, 14.80 রাখা যাবে ফাইনাল, 80 ফাইনাল, 80,000 ফাইনাল।
1480, 14,80,000 টাকা।
এটা জি করলা, পাঁচের মডেল, 6 রেজিস্ট্রেশন, জি করলা।
আচ্ছা, এরপর আমাদের থাকবে জি করলা। এটাতে টাচ আপের কাজ আছে হালকা না ভাই?
এটা শুধু টাচ আপের কাজ আছে ভাই, এমনি মাইন নেই গাড়িতে কোনো।
গাড়িতে কোনো মাইন্ড নেই।
না না, এটা ওই যে গাড়ি একটু বাইরে রাখতো তো, এর লেগে যে রং মং ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে 2004-এর মডেল,
হ্যাঁ, 2005-এর ভাই, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজ পাইব 26, 26, 27।
5-এর মডেল, জি করলা, 26 27, অ্যান্ড্রয়েড মনিটর, এসি টাচ।
হ্যাঁ হ্যাঁ, ফেল আছে করে, হ্যাঁ এসি টাচ।
এটার দাম কত ভাইয়া?
ভাইজান এটা হলো 11.50, 50,000, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
11,50,000, জি করলা 2005-এর মডেলের, 6 রেজিস্ট্রেশন। এরপর আমাদের থাকবে টাউন এক্স নোহা।
হ্যাঁ,
টাউন এক্স নোহা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 5 ডোর জিএল গাড়ি, এটা 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন,
কাগজ হলো 25 27,
25 27 কমপ্লিট, সিসি 1500 এবং এটা বাৎসরিক ট্যাক্স কিন্তু কম।
1500, 8 সিটের গাড়ি। হ্যাঁ, এটা ঢাকা মেট্রো ঠ,
ঠ সিরিয়ালের গাড়িগুলো ট্যাক্স কম হয়, টায়ারগুলো ভালো আছে।
ট্যাক্স কম, এটা আর 7.5 8 হাজার টাকা। টায়ার চারোটা নতুন ভাই, চারোটা নতুন।
ভাইয়া এর দাম কত?
এটা হলো 5 লাখ 80, 80।
5,80,000, 5,80,000। ওকে, এরপর আমাদের থাকবে 9-এর মডেল।
এটা হলো 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি,
আচ্ছা, 15 সিরিয়াল।
15 সিরিয়াল। হ্যাঁ, paper update.
Okay, paper update, TV এবং উডেন করা, সিলিং ফ্রেশ, গাড়িটা ফ্রেশ আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছি, সিট কভারগুলো ফ্রেশ।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ আছে ভাই, এমনি টাচ আপের কোনো কাজ নাই।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো ভাই,
হ্যাঁ ভাই,
সিএনজি করা আছে, 15 serial, TV back camera complete. মাশাআল্লাহ। যারা জিএল হাইস চাচ্ছিলেন হোয়াইট কালারের ভিতরে এই গাড়িটা দেখতে পারেন। এটা টায়ারগুলো দেখেন অলমোস্ট নিউ, নতুনের মতো আছে।
হ্যাঁ ভাইজান, এটা 16.80, 80,000।
ভাইয়া দাম কত যাচ্ছেন? 16,80,000।
হ্যাঁ, ট্যাক্স টোকেন ফেল আছে করে দিব।
আচ্ছা, 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 16,80,000 চাওয়া দাম।
হ্যাঁ, ট্যাক্স টোকেন ফেল আছে করে দিব, কমপ্লিট পাইবে।
আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, ফুল আপডেট পাবেন। হ্যাঁ, নেক্সট আমাদের 4-এর মডেল,
হ্যাঁ, এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা 4 ডোর জিএল গাড়ি।
11 সিরিয়াল এবং ব্ল্যাক কালার, 4 ডোর, জিএল, এসি ভালো, পেপারস কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা, গ্লাসগুলো ফ্রেশ, টায়ারগুলো ফ্রেশ কন্ডিশন আছে, 11 সিরিয়াল, বাম্পার করা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, 4 ডোর জিএল গাড়ি, জিএল গাড়ি। হ্যাঁ
এটার ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো হেলাল ভাই?
হ্যাঁ ভাইজান, সব ভালো আছে, ট্যাক্স কাগজটা ফেল আছে করে দিব, করে দিয়ে 12.80, 12.80, 12,80,000।
আচ্ছা, করে দিয়ে 12,80,000 টাকা, 4-এর মডেল 12 লাখ 80।
এটা বেশি একটা কমান যাবো না।
আচ্ছা,
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল, 5 ডোর জিএল।
5 ডোর জিএল গাড়ি, 5 ডোর জিএল। হ্যাঁ
এবং এটার টায়ারগুলো দেখেন, 4টা টায়ার অলমোস্ট আলহামদুলিল্লাহ নিউ বলা চলে, almost new, Android monitor, wooden এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ,
এই যে টায়ারগুলো, 4টা টায়ার ভালো আছে, দেখছেন। সিএনজি তো কনভার্সন করা, ব্যাক সাইডটা এই কন্ডিশনে পাবেন। হ্যাঁ, 13 serial, TV back camera complete.
এটা হচ্ছে 2-5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন হালাল ভাই,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ, এটা tax token fitness fail complete করে দেবো 1450 কমপ্লিট 50,000।
কমপ্লিট করে 14,50,000 টাকা।
কাগজ পাই বইল 25, 27, 28।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ভাইজান আমগুলো Demra staff quarter, staff quarter মোচর থেকে বাম উত্তর পাশে অল্প একটু উত্তর আইলে একটা পাম্প আছে, রাসেল সিএনজি পাম্প, ঠিক পাম্পের উত্তর পাশে হলো গার্মেন্টস, গার্মেন্টসের ঠিক উত্তর পাশে।
হ্যাঁ, এই হচ্ছে গার্মেন্টসটা, এই যে।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে বাম দিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলে পেয়ে যাবে। আর রামপুরার তাইলে স্টাফ কোয়ার্টার যাইতেই না, স্টাফ কোয়ার্টার যাওয়ার ঠিক আগেই,
আচ্ছা, যারা রামপুরা হয়ে আসবেন স্টপ কোয়ার্টারের 2 কিলোমিটার আগে, 1 কিলোমিটার সরি 100 গজ আগে, 100 গজ আগে হাতের ডান পাশে তাকালে আপনার এই অপরূপা কার সেন্টার দেখতে পারবেন।
এই তো ধরেন অল্প একটু আগে হাতের ডাইন পাশে, হ্যাঁ
আর চিন্তা অসুবিধা হলে ডেমরা বাস স্ট্যান্ডে এসে
অল্প একটু বামে হাইটা চলে আসলে, তারপরে ফোন দিল, বাকিটা না বুঝলে ফোন দিল।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাইরে ফোন দিবেন, হ্যাঁ অসুবিধা নাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ হাফেজ ভাই।